হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজ একটা অন্যরকম রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখেই বুঝতে পারছো কালো জাম। আমরা তো কালো জাম মাখা খেতে ভীষণই ভালোবাসি। তো কালো জাম নিয়েই আজকে একটা কোনো রেসিপি করা যাক। তো কী রেসিপি করছি তার জন্য বলবো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো এখানে কিছুটা ঝরানো টক দই নিয়েছি আর আমুলের মিঠাই মেট নিয়েছি। তো তোমরা যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী মিঠাই মেটটাকে ইউজ করবে। আমরা একটু হালকা খাই, তো একটু পরিমাণে কম নিলাম মিঠাই মেট। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে দেখো একটা থিক ব্যাটার হয়েছে। এটাকে আরও বেশি থিক করার জন্য আবার ব্লেন্ডিংয়ে আরও ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারটাকে ঘুরিয়ে দেখো এখানে আমি আরও ঘন করছি, কারণ এটার জন্য আমাকে থিক একটা ব্যাটার বানাতে হবে। তো এখানে যেহেতু আরও ঘন করব, এখানে আমি আমুলের একটু ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। তো আমুলের ফ্রেশ ক্রিমটা দিয়ে ভালো করে ব্লেন্ডিং করে নিচ্ছি। আর একদিকে কি করব, আর একদিকে হচ্ছে কালো জামটাকে ভালো করে দানা বার করে ছাড়িয়ে রাখবো। যখনই আমার এটা ব্লেন্ডটা শেষ হয়ে যাবে তখন আমি কালো জামের একটা থিক ক্রিম টাইপের বানাবো। তো তার আগে যতটা সময় লাগবে তোমরা কিন্তু ব্লেন্ড করে যাবে। তোমাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে তোমরা হচ্ছে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করবে। এখানে দেখো আমি আগে ক্রিমটা দেখাতে ভুলে গেছিলাম, তো এখন আমি আরেকটু ক্রিম নিয়ে তোমাদেরকে ব্লেন্ড করে দেখিয়ে দিলাম। তো ব্লেন্ডটা যখন শেষ হয়ে যাবে দেখবে একটা সুন্দর ক্রিমের মতো একটা থিক ব্যাটার তৈরি হয়েছে। তো এই থিক ব্যাটারটাকে কিন্তু তোমরা কাজে লাগাবে একটু পরে, তার আগে কিছুক্ষণের জন্য নর্মালভাবে রেখে দেবে না, এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবে। তো ভালো করে দেখো আমি ব্লেন্ড করেই যাচ্ছি করেই যাচ্ছি। অন্তত তোমরা 10 থেকে 15 মিনিট ধরে যদি করো দেখবে খুব ভালো হবে। তারপর কি করবে, যে মিক্সার গ্রাইন্ডারে তুমি প্রথমে গ্রাইন্ড করেছিলে যেইগুলো লেগেছিল সেটার মধ্যেই ওই কালো জাম দানা ছাড়ানো কালো জামটা দেবে, তার সাথে কিছুটা ক্রিম দিয়ে ভালো করে একটা ক্রিমি ব্যাটার তৈরি করে নেবে এবং সেটা কিছুটা সরিয়ে রাখবে। আর যেভাবে বলবো সেইভাবে আর একটা জায়গায় অ্যাপ্লাই করতে হবে। কোথায় যেখানে দই, ক্রিম আর মিঠাই মেট দিয়ে যে সুন্দর ক্রিমি ব্যাটার তৈরি করেছিলাম সেখানটাই ওই কালো জামের ক্রিমি ব্যাটারটা দিয়ে ভালো করে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত সেটা মিশে যাচ্ছে একে অপরের সাথে। যখন মিশে যাবে তখন আমরা কিন্তু সেটাকে নিয়ে কি করব, একটা ফয়েল পেপার ভালো করে মুড়িয়ে দেব। এই দেখো, আমি একটা ফয়েল পেপার ভালো করে মুড়িয়ে দিচ্ছি। যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে ভালো করে হচ্ছে না, তাই জন্য আবার আমি ভালো করে মুড়িয়ে তোমাদের সামনে নিয়ে এলাম। এবং তোমার কাছে যে ফোর্কটা থাকবে বা কাঁটা চামচ থাকবে সেটা দিয়ে ফুটো করে দেবে বা ছুরি দিয়েও ফুটো করতে পারো। করে একটা কড়াতে কিছুটা পরিমাণ জল বসিয়ে ওই ফয়েল দিয়ে ঢাকা দেয়া যে মিশ্রণটা বানিয়েছি সেটা বসিয়ে দেব। তো এটা ঢাকা দিয়ে দিলাম। এটা করতে দিতে হবে অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। যখন হয়ে যাবে তখন ওটাকে ঠান্ডা করবে। ঠান্ডা করে ওটা কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখবে। ফ্রিজে রাখতে হবে অন্তত তোমার কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা। তারপর যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওটাকে একটা প্লেটের উপরে ঢেলে যে ক্রিমটা তুমি তৈরি করেছিলে, যেটা আগেই সরিয়ে রেখেছো, উপর দিয়ে একটু সসের মতো ডেকোরেশন করে জাস্ট সার্ভ করবে এবং খেয়ে বলবে কেমন লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো টাটা।